আল্লাহ বলছেন শহর রম জিলাফিহিল কোরআন এই রমজান মাসে আল্লাহ তালা কোরআনকে অবতীর্ণ করেছেন এই রমজান মাসে কোরানকে আল্লাহ তালা অবতীর্ণ করেছেন শুধু তাই নয় এই রমজান মাসে এমন একটা দিন আছে এমন একটা রাত আছে

দিন আছে হাজার মাসের চেয়ে উত্তম আর হাজার মাসের চেয়ে এত উত্তম আপনার তো আয়ুতে খুলাবে আপনি কয় বছর বাঁচবেন অথচ এই একটা দিন যে আপনার হাজার মাসের চেয়ে উত্তম আছে শুধু তাই নয় আল্লাহ সুবান ও তালা যখন রমজান মাস যখন আগুন আগমানে প্রথমে যখন শুরু হয়ে যাবে প্রথম দিন যখনই পড়ে যাবে তখন আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলেন ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবাস সামা যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয় ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় ওয়া সুলসিলাতিশ শায়াতিন এবং শয়তানকে জিনজির দিয়ে বাঁধা হয় কেন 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 সন্তানকে জিন্দির দিয়ে বাঁধা হবে কেন আল্লাহ তো বলে দিয়েছেন আল্লাহ কুটার থাক আমার বান্দারে তোদেরকে আমি উত্তাটি বানাবো এই জন্য তাতনি প্রেটেন একটা তো মুখ বানাবেন আচ্ছা হাজি একটা কথায় দিয়ে নিয়েছেন কিনা দেখেন তো আমি তিন নম্বরে বলে আমার বললেন যে রমজান মাসে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয় আচ্ছা শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বাঁধা হয় তাহলে মানুষ তাহলে পাপ কাজ করবে না তো এরপরে তো মানুষ পাপ করে কি করে না করে না অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে চুরুক চুরুক চা খায় তা হাজির শয়তানকে যদি জিনজির দিয়ে বেঁধেই দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কে না ফিরে আসতো প্রশ্ন আসবে কি আসবে না আসবে তো আসবে তো ও এত আপনাকে লজিক দিব না একটা সামান একটা উদাহরণ দিই কি উদাহরণ আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন শুনেন কি না ডক্টর জাকির নায়কের লেকচার শুনেন তো ডক্টর জাকির নায়কের এ এই একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিনজির দিয়ে বাধা হয় তো মানুষ অপরাধ করে কেন খারাপ কাজে আবার হাত লাগাই কেন তো তিনি শর্টকাটে কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিচ্ছেন হ্যাঁ আচ্ছা বাঘ বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি বাঘ খাঁচার মধ্যে আছে এখন ওই বাঘটা খাঁচার বন্ধে আছে ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে যদিও বের হতে না পারে যদি আপনাকে মকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে কারণ বাঘ প্রাণী ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না আপনি ওই বাগটা খাঁচা বন্দি কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য খাওয়ার জন্য আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ এখানে খারাপের কাজ এটা হচ্ছে অন্যায়ের কাজ আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন ওটা আপনি জানছেন এটা যে খারাপ কাজ আর এখানে আমাকে এখন যেতে দাও যা দাও হবে না ওখানে আমি যাব না তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন এইজন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে যখন দাদ দাও জাকির নাইক বলেন যে আর বাঘের কাছে যে তারা তাকে তো ধাওয়া করতে হবে ঠিক তেমনি ভাবে মদের কাছে গিয়ে ভিড়তে হয় তাহলে ওদের আক্রমণ বখমদ হাত ধরতে হবে তাহলে এই রকম তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয় তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজের নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি তালে এতগুলো কথা আমি আপনাকে বললাম তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে কি আছে এতে এতে বরকত আর বরকত আর বরকত আপনি নিতে পারলেন লুটালেন কিন্তু আমরা হতভাগা এই রমজান মাসকে কিভাবে আমরা চালাব এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই আর কটা দিন বাকি আছেন কি হবে আপনার জি না তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণ সঙ্গে আপনাকে নিয়ে চলতে হবে আমরা ভুলে গেছি উদাসীনতায় ভুগছি রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ আমরা বেখিয়াল হয়ে গেছি জিনা ভুলবো না যায় না কি রমজানের স্মৃতি ভুলবো না ভোলা যায় নাকি কি মাহে রমজানের স্মৃতি এই মাস জিল্লা এই মাসে জানো কি মুসলিম জাতে ভুলব না ভোলা যায় না কি মাহে রমজানের سته আল্লাহর সেই পবিত্র কালাম মহা সিনতে ভুলবো না ভোলা যাই না কি মাহে রমজানের সিনতে এই মাসটা কত গুরুত্বপূর্ণ রমজান মাস রাখলে আমাদের কি फायदा আছে বিশ্বনবী বলেন ফিল জান্নতি জামানিয়া

আপনার কষ্টের ওপরে রেখে পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সে না খেয়ে আল্লাহকে খুশি করার জন্য কারণ এই এবাদতটা এই সময়টা কোনো মানুষের জন্য নয় আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে এই জন্য আল্লাহ হুসমান এর জন্য জান্নাতের একটা দরজা আছে এই রাইয়ান নামক দরজা এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না বাংলাদেশের এক মানে বয়স্ক লোক একটা খেটে খাওয়া মানুষ তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে জলের বোতল আর প্রখর রোদ এমন সময় লোকটাকে বলছে বাজি দাঁড়ান দাঁড়ান কি বলছে আপনি রোজা আছেন যে রোজা আছি তো রোজা যখন আছেন তো আমার একটা কথা কি আমার বোতল দেখতে পাচ্ছেন এই হাতে দেখতে পাচ্ছি বলছে এ বোতলটা গডগড করে পানিটা খান খান আপনাকে পুরস্কার দেবো হাজার টাকা দেবো নয় আপনাকে পাঁচ হাজার টাকা দেবো খালি খান লোকটা উত্তর নেবেন যখন বলেছে পাঁচ হাজার টাকা দেবো আপনি এক ঢুক খেলেন বলছে রোজা তো বারো মাসের জন্য নয় বারো মাসে একটা মাস আমাদের জন্য রোজাকে ফরজ করেছে আর কষ্টর সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত শিয়াম পালন করে এ তুমি কে তুমি পা আমাকে গদি গদি টাকাই না আমাকে বল দাও আর সামনে এসে বলো এই এক ঢোক পানি খাও সিয়ামটাকে ছেড়ে দাও তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা নাই এই রোজা তাহলে কার জন্য আল্লাহর জন্যে এটা সত্যি আল্লাহর জন্য পৃথিবীতে এ অনেক আমার আছে লোক দেখানি হয় কিন্তু এই এ লোক দেখানি হয় না কেন হয় না আপনাকে বলি মানুষ কষ্ট করেই রাখে উদাহরণস্বরূপ ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন রোদ প্রখর রোদ থাকা যায় না এরপরে আপনাকে ভাল লাগে না এখন আপনি ঘরে ঢুকলেন ঘরে ঢুকে দুয়ারকে লাগিয়ে দিলেন ভালো লাগে না কি করি এত ছটপট ছটপট মনে কিছু খেয়ে একবার ফ্রিজ টানছে আচ্ছা ফ্রিজের টেনে তো খাবার আছে না নাই ঠান্ডা পানি এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে এখন ঘরে দেখলেন কেউই হুই নাই সব বাইরে আপনি ঘরে একা তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না পারবেন তো আরে একা পারবেন না লুকিয়ে কেউ দেখবে না তো কখনো একবার দু করে মেরে দিলেন হে আবার চিক পাটাং হয়ে গেলেন কিন্তু না হাজার রোদ্রের মধ্যে আপনি ব্যবসায়ী মানুষ যদি আপনি গোসল করেন যদি ওপর দিয়ে আপনার পানিটা পরে আর আপনি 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 দিয়ে বালতি নি পানি নিয়ে যদি যদি ঢালেন এর একটু কে গিলে দেখতে পাবে কিন্তু এর এরপরেও আপনি খান্না বারবার মুখে ঢুকলে ওই মুখ থেকে আপনি বারবার ফেলে দেন কারণ আমি এই রোজাটা কোনো মানুষের জন্য রাখিনি স্বয়ং আমি আল্লাহর জন্য এই রমজান মাসে রোজা রেখেছে আর এই রোজাদারের জন্য আল্লাহ তালা স্পেশাল করে একটা দরজা বানিয়ে